ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 28শে নভেম্বর 2025 কর্মফলদাতা শনি বক্রী থেকে মার্গী হচ্ছেন মীন রাশিতে। এই মার্গী হওয়ার কারণে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের ঠিক কী প্রভাব পড়তে চলেছে সেই বিষয় নিয়েই আলোচনা। মেষ রাশি সাপেক্ষে কর্মফলদাতা শনি হলেন 10th এবং 11th হাউসের লর্ড, সে অবস্থান করে আছে 12 হাউসে। আর কর্মফলদাতা শনি কিন্তু মেষ রাশির সাপেক্ষে মারক তত্ত্বের, মারক, কারক না মারক, তো একাদশ হাউস মারক, চর রাশি, যেই রাশিগুলো চর রাশি যেরকম রয়েছে মেষ রাশি, তারপর রয়েছে কর্কট রাশি, তুলা রাশি এবং মকর রাশি, এই রাশিগুলো চর রাশি। তা চর রাশি একাদশ হাউস কিন্তু মারক হয়। তো এখানে একাদশপতি দ্বাদশ হাউসে বসে রয়েছে, মার্গী অবস্থায় যাচ্ছেন, তো কি ফল দিতে পারে? তো মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে কর্ম এবং 11th, সে দ্বাদশ হাউজে গিয়ে বসে রয়েছে, সাড়ে সাতই চলছে। মেষ রাশি জাতক জাতিকাদের এই মুহূর্তে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক এবং দাম্পত্য প্রত্যেকটা জায়গায় কিন্তু বেশ প্রবলেম চলছে। বিশেষ করে মনের দিক থেকে, আর্থিক দিক থেকে বেশি প্রবলেম চলছে। আর 11th এবং 10th হাউসের লর্ড যেহেতু 12 হাউসে, সেই ক্ষেত্রে মেষের অনেকের ক্ষেত্রে কর্ম চলে গেছে, কর্মচ্যুত হয়েছেন, কর্মহারা হয়েছেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এত কিছুর পর আপনাদের কি করে আপনারা সুস্থ থাকবেন? অনিদ্রা, অস্থিরতা, ভয়, অকারণে টেনশন, এই জায়গাগুলি এবং ব্যয়বহুলতা, এই জায়গাগুলি কিন্তু বেড়ে গেছিল। মার্গী হওয়ার কারণে আপনাদের অনিদ্রার জায়গাটা অনেকটাই ঠিকঠাক হয়ে যাবে, ঘুমের জায়গাটা ঠিক থাকবে, অস্থিরতা অনেকটাই কমবে, ব্যয়ের জায়গাটা অনেকটাই কমবে, ভয়ের জায়গাটা অনেকটাই কমবে এবং অকারণে টেনশনের জায়গা যেটা ছিল সেটাও কিন্তু কমবে। দ্বাদশ হাউজে শনি বক্রী হওয়ার কারণে অযথা ব্যয়, যে ব্যয়টা আপনার প্রয়োজন নেই, যে ব্যয়টা আপনি ভাবছিলেন আমি করব না, একটু চেপে চলবো, কিন্তু এমনভাবে এমন ঘটনা, সিচুয়েশান এমনভাবে প্রেজেন্ট হচ্ছে, এমনভাবে এসে যাচ্ছে, আপনারা কোনোভাবেই সেই ব্যয় থেকে এড়াতে পারছেন না, ব্যয় এড়াতে পারছেন না। সেই ব্যয়ের জায়গাটা কিন্তু অনেকটাই কমবে এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। শনি মার্গী হওয়ার কারণেই কিন্তু এগুলো হবে। ব্যয়টা নিয়ন্ত্রণে আসবে। আমি এটা বলছি না যে ব্যয় একদমই হবে না, না, ব্যয়টা হবে কিন্তু নিয়ন্ত্রণে আসবে।
এবং পুরনো পাওনা টাকা যেটা আপনাদের পুরনো কিছু জায়গা থেকে আপনি পেতেন, সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে। এবং যারা বিদেশে যাওয়ার জন্য ভিসা করতে চাইছিলেন এবং চাকরির জন্য যেতে চাইছিলেন, ট্রাভেলের সঙ্গে যুক্ত এগোতে চাইছিলেন, বিদেশ পারপাসে কোনো কাজের সঙ্গে রিলেটেড, এই ধরনের কাজগুলি একদম ডিলে হয়ে যাচ্ছিল, হতে হতেও হচ্ছিল না, ধীর গতিতে চলছিল, সেই জায়গাগুলি বিদেশ যাত্রার জায়গাটা ক্লিয়ার হবে। ভিসার জায়গাটা তো বন্ধুরা ক্লিয়ার হবে। তার সাথে যারা বিদেশে চাকরি পারপাসে যেতে চেয়েছেন সেই চাকরির জায়গাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ট্রাভেলিং, যারা ট্রাভেল করেন, যারা ভ্রমণ ওরিয়েন্টেড কাজ করেন এবং বিদেশ সংক্রান্ত কাজ করেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি বাড়তে চলেছে। স্বাস্থ্য আমাদের কিন্তু ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। স্বাস্থ্যর জায়গাটা, মানসিক হেলথ অনেকটা পজিটিভ হবে। মাথা যন্ত্রণা, মাইগ্রেনের প্রবলেম যাদের সমস্যা ছিল তাদের সমস্যার সমাধান হবে। মাথা ব্যথা, চোখের সমস্যা, স্নায়বিক কিছু প্রবলেম টেনশন থেকে হচ্ছিল, সেইখান থেকে কিন্তু অনেকটা পজিটিভ দিকে আপনারা যেতে পারবেন। দেখুন, দ্বাদশ হাউজে শনি, হাঁটু, কোমর, পা এই জায়গাগুলো ব্যথা বেদনা অনেকটাই বেড়েছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমবে। তার সাথে সাথে হাসপাতাল ওরিয়েন্টেড যে জায়গাগুলি ছিল, মানে ব্যয়ের জায়গাটা, সেটা কমবে। এবং যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজের জায়গার জন্য অনেক দিন ধরে ট্রাই করছিলেন, সেই ট্রাইয়ের জায়গা থেকে কোনোভাবেই এগোতে পারছিলেন না, ডিলে হয়ে যাচ্ছিল, ডেটের পর ডেট চলে যাচ্ছিল, কাজে জয়েনিং করতে পারছিলেন না, সেই জায়গাটি কিন্তু অনেক সুন্দর স্মুথভাবে আপনারা কিন্তু মানে আপনাদের জায়গাটা অনেক ত্বরান্বিত হবে, অনেক তাড়াতাড়ি সেই জায়গাটায় কিন্তু মানে পজিটিভ দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। দেখুন, লুকোনো শত্রু বা পিছনে থেকে কথা বলার লোকের আমাদের কিন্তু অভাব নেই, আর সেই জায়গাগুলি সত্যিটা সামনে আসবে এবং আপনার যে পিছনে কথা বলার মানুষগুলো সেইগুলো অনেকটাই কিন্তু দমন করতে পারবেন। এবং আধ্যাত্মিক জায়গাটা, যেটা আধ্যাত্মিকতার সঙ্গে, দেখুন শনি দ্বাদশে আধ্যাত্মিক হবেন না, এটা কিন্তু একদমই মেনে নেওয়া যায় না। অনেক মেষ রাশি জাতক জাতিকারা আধ্যাত্মিকতার দিকে যাচ্ছেন, আধ্যাত্মিকতার দিকে একটু ট্রাই করছেন যে না আমি একটু মানসিক কিভাবে শান্তি পাবো, অনেক তো হলো, এবার একটু আমাকে শান্তভাবে বসে একটু মেডিটেশন, একটু আধ্যাত্মিকতার দিকে আমাকে যেতে হবে, যদি একটু মানসিক শান্তি পাই, এই যে একটা জায়গা সেটা কিন্তু অনেকটাই টানবে। এবং এই সময়টায় স্বপ্ন বেশি দেখা এই জায়গাটা থাকছে। এবং ইনটিউশন পাওয়ার, যেটাকে বলে আমাদের যে একটা পাওয়ার থাকে না, যেটা আমরা অগ্রিম বলে দিতে পারি, সেই পাওয়ারটা কিন্তু বাড়বে। এবং ঈশ্বর চিন্তা বাড়বে, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়বে। এবং বিদেশের চাকরি, বিদেশের চিকিৎসা রিলেটেড যে কাজগুলি ছিল সেই কাজগুলি অনেকটা মানে বিদেশ ওরিয়েন্টেড যে কাজগুলি আটকে ছিল সেই কাজগুলি কিন্তু অনেকটাই এগোবে। সমস্যা থেকে সমস্যা, দেখুন সমস্যার ফুললি সমাধান কখনোই সম্ভব না, আর সমস্যা আমাদের সারা জীবনেও যাবে না। তবে সেইখান থেকে যতটুকু আমরা ভালো থাকতে পারি সেটা কিন্তু অনেকটা পাওনা। তো 28শে নভেম্বরের পর থেকে মানসিক ক্লান্তি অনেকটাই কিন্তু কমবে, খরচের চাপ অনেকটাই কমবে, পুরনো স্বাস্থ্য সমস্যা থেকে অনেকটা রিলিফের দিকে যাবেন এইটুকু বলা যেতে পারে। এবং বন্ধুরা, এই যে একটা সমস্যা আমাদের দ্বাদশ হাউসের শনি সাড়ে সাতি একটা ভয় ভীতি আমাদের মধ্যে কাজ করছে। দেখুন শনি হচ্ছে কর্মফলদাতা। আপনি যদি আপনার মাকে ভালোবাসেন, আপনি যদি আপনার গুরুজনকে ভালোবাসেন, আপনি যদি সকলকে শ্রদ্ধা করে চলেন, আর আপনি যদি ন্যায় পথে চলেন, তাহলে ন্যায় পথে যদি আপনি চলেন, যুক্তিসঙ্গত কাজ করেন, ধর্মযুক্ত কর্ম, যে কর্ম সকলের সামনে প্রেজেন্ট করা যায়, সাদা কাজ যেটাকে বলে, সুস্থ স্বাভাবিক সুন্দর কাজ যদি আপনি করেন, ভালো কাজ যদি করেন, অনৈতিক কাজ থেকে যদি নিজেকে বিরত রাখেন, তাহলে তার ফল নিশ্চয়ই ভালো হবে। কর্মফলদাতা কখনোই ভুল কাজের সঠিক ফল দেয় না, আর সঠিক কাজের কখনো ভুল ফল দেন না। আপনি ভুলভাবে চলবেন আর ফল নেয়ার বেলা আপনি ভালো ফলটা নেবেন, পোকা ফলটা নেবেন না, এটা কি করে হয়? এটা তো হয় না। আপনি ভালো কাজ করবেন, আপনি ভালো ফল পাবেন, আপনি খারাপ কাজ করবেন, আপনি পোকা ফল পাবেন, আপনি খারাপ ফল পাবেন, এটা তো স্বাভাবিক। তো মানুষকে শনির সাড়ে সাতি চলাকালীন আমাদের সবসময় দেখে শুনে চলতে হবে, হেল্প করতে হবে, ভালো পজিটিভিটি রাখতে হবে, মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, ভালো কাজ করতে হবে। যে যেমন কর্ম করে তার তেমন ফল শনিদেব দিয়ে থাকে। এবার কি বলুন তো, আপনারা কাজের জায়গাটা ঠিকঠাকভাবে করবেন না আর আপনারা ভালো ফল পেতে চাইবেন, এটা কি করে সম্ভব? এটা তো সম্ভব না। শনিদেব তাদেরকেই খারাপ ফল দিতে থাকেন যাদের ক্ষেত্রে ভুল ভ্রান্তি কাজ। ধরুন আপনি একটা কাজ আপনাকে দিয়েছে, অফিসের কাজ, আপনি সেই কাজ কমপ্লিট না করে আপনি মোবাইলে ব্যস্ত থাকলেন, আপনি এদিকে সেদিকে ব্যস্ত থাকলেন, তাহলে ফলটা কি হলো? নিট ফল জিরো। তখন বস কি করবে? আপনাকে অফিস থেকে বাদ দিয়ে দেবেন। তো কাজ হচ্ছে এরকম, আপনার দায়িত্ব, আপনার কর্তব্যগুলো যদি আপনি ঠিকঠাক করেন, আপনি যদি কোনো কাজ স্টার্টিং করেন, দেখবেন সাড়ে সাতির শেষে আপনি একজন প্রতিষ্ঠিত মানুষ হয়েছেন। তো শনি মার্গী দীর্ঘদিন থাকবে, আর সেই জায়গা থেকে আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে মেষের জন্য অনেক অনেক পজিটিভিটি রয়েছে। আর মেষ কিন্তু এখন বুঝতে পারছে কে আপন, কে পর, কে আমার কাছের, সেই জায়গাগুলি। শনি মার্গী হচ্ছে, এই ক্ষেত্রে আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হবে যারা বিদেশ সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ কিন্তু নাই। এবং বন্ধুরা দেখুন, আমাদের যে জায়গাটা অর্থের জায়গা, ব্যয় যদি কমে আমাদের আয় স্থির হবে, এটা স্বাভাবিক। স্বাস্থ্য, মন শান্তি থাকলে আমাদের শরীর শান্ত অনেকটা, স্ট্রেস অনেকটা কমবে। এবং কাজের জায়গা, বিদেশ যাত্রা, আটকে থাকা কাজ, এগুলো সম্পূর্ণটাই আমাদের ভালো হবে। সম্পর্কের জায়গা, ভুল বোঝাবুঝির জায়গাটা অনেকটাই আমাদের ঠিক হবে। এবং ইনটিউশন যাদের এবং পাওয়ার দরকার, যারা চাইছেন যে আমি একটু আমার আধ্যাত্মিকতাটাকে বাড়াতে চাই, সেটাও কিন্তু সম্ভব। এবার কি বলুন তো, দ্বিতীয় হাউসে শনির দৃষ্টি, এই ক্ষেত্রে যারা কাজ করছেন বিদেশ পারপাসে, হাসপাতাল পারপাসে, চিকিৎসা বিভাগ সংক্রান্ত বিষয়ে তাদের আর্থিক জায়গাটা উন্নতি হবে। যারা বিদেশে রয়েছেন এই মুহূর্তে তাদের জন্য অনেকটা পজিটিভিটি বাড়তে চলেছে এবং হাঁটু কোমর পায়ের সমস্যা থেকে অনেকটা রিলিফ পেতে চলেছেন। এবং বন্ধুরা, দ্বিতীয় হাউসে শনির দৃষ্টি, এ বিষয়ে দেখুন, শনির তৃতীয় দৃষ্টি পড়েছে দ্বিতীয় হাউসে, সেটা হচ্ছে বৃষ রাশির ঘর, মিত্র রাশিতে। তো বন্ধুরা, আর্থিক জায়গা, অর্থের জায়গাটা কিন্তু তেমন খারাপ নয়, আমার মনে হয় না তেমন খারাপ রয়েছে এই মুহূর্তে, খারাপ থাকবে শনি মার্গী গতির কারণে। এবং বৃষ রাশি হচ্ছে শনির কিন্তু মিত্র রাশি, এই ক্ষেত্রে আর্থিক উন্নতি অনেকটাই বাড়বে। এবং বন্ধুরা, বাক্যের মধ্যে কিন্তু স্ট্রেট কাট ব্যাপারটা একদম ক্রস করতে হবে, এই জায়গাটা কিন্তু আপনাকে বুঝে চলতেই হবে। কেননা বাক্যের মধ্যে মিষ্টতা, মাধুর্যতা এইগুলো এবং লিমিটেশন, গাম্ভীর্যতা বজায় রাখতে হবে। শনি কিন্তু অত মিষ্টি কথার মানুষ নয়, তিনি হচ্ছেন স্ট্রেট ফরওয়ার্ড, কোনো অয়েলিং করতে পছন্দ করেন না, তিনি সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করে। এবার অপোজিট যে পার্সনটা, সে তো শুনতে পছন্দ করে না সোজা কথা। তাই অবশ্যই মেষ রাশি জাতক জাতিকাকে এই শনি মার্গী গতির কারণে আপনাকে কিন্তু কথার মধ্যে একটু মাধুর্যতা, একটু মিষ্টতা, একটু গাম্ভীর্যতা, একটু লিমিটেশন রেখে কথা বলতে হবে। খাদ্য সংক্রান্ত বিষয়ে আপনাকে অবশ্যই বন্ধুরা তিল মানে এটা প্রতিকারের জন্য আমি বলছি, তিল খেতে পারেন, ক্যালসিয়ামের ঘাটতি অনেকটা কমবে। এবং খাদ্য সংক্রান্ত বিষয়ে অত্যাধিক ফাস্টফুড জাতীয় খাবার, বাসি খাবার একদম ক্রস, বাসি খাবার খাওয়া যাবে না, বাসি খাবার খাওয়া যাবে না, ফাস্টফুড জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। সাত্ত্বিক খাবার যত বেশি পারবেন খাউন, যত বেশি পরিমাণে আপনারা খেতে পারেন খেতে থাকুন। ক্যালসিয়ামযুক্ত খাবার, ফ্রুট খান, ভালো সতেজ সবজি খান, সতেজ শাক খান, শাকসবজি খান, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করুন, ভালো থাকুন। এবং বন্ধুরা, আত্মীয় পরিজনের সঙ্গে অনেকটাই সম্পর্ক পজিটিভের দিকে যাবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই জায়গাগুলি অত্যাধিক মাত্রায় ভালো যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এইবার আসি আমরা, শনির দৃষ্টি পড়ছে 6 হাউজে। দেখুন, পাপ গ্রহের দৃষ্টি পাপ হাউজে পড়লে পরে তার প্রবাবিলিটি, তার কাজের জায়গাটা অনেক বেশি পজিটিভ হয়। যারা আইন সংক্রান্ত বিষয়ে আইনি জটিলতায় পড়েছিলেন, মিথ্যে মামলায় ফেসে গেছিলেন সেই জায়গাগুলি অনেকটা ইমপ্রুভ হবে, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। লোনের জন্য যারা অ্যাপ্লাই করছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে, লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, কর্মফলদাতা শনির দৃষ্টি কিন্তু পড়বে নবম হাউজে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সার্ভিসে ট্রাই করছেন তাদের জন্য সত্যি কথা বলতে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়ছে। যারা সিভি জমা দিয়েছেন সেখান থেকে অনেক বেশি সম্ভাবনা রয়েছে কাজের। সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুসংবাদ আসতে পারে। তার সাথে সাথে পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকা, পৈতৃক ব্যবসায় উন্নতি করার এই জায়গাটা কিন্তু রয়েছে। যারা লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, খনিজ সংক্রান্ত ব্যবসা, শাকসবজির ব্যবসা, মাটি যেটা হচ্ছে মাটি সংক্রান্ত ব্যবসা বেশ ভালো চলবে। যারা দালালি করেন, এজেন্টের কাজ করেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু সত্যি অনেক সুন্দর রয়েছে। তো মার্গী গতি হচ্ছে, এটা নিয়ে ভয় পাবার কিচ্ছু নেই। আর আপনি কাজ ভালো করুন, ফল আপনি ভালোই পাবেন। আর কর্মফলদাতা সঠিক কাজের সঠিক ফল দিয়ে থাকেন, শুধু আপনাকে সঠিক নিয়মটাকে মানতে হবে। দেখুন, শনি হচ্ছে কর্মফলদাতা। এবার আপনি ঘুম থেকে উঠবেন লেট করে, এইটা কিন্তু চলবে না। আপনার টাইম মেনটেন করাটা আপনার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে দরকার, তবেই আপনি সফল হতে পারবেন। এবং বন্ধুরা, এই মার্গী হচ্ছে শনিদেব, এটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জায়গা তৈরি হচ্ছে। আর আপনারা আরও বেশি যদি ভালো থাকতে চান তাহলে আপনারা এই শনিদেবের উদ্দেশ্যে আপনারা বীজ মন্ত্র পাঠ করতে পারেন। শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র 108 বার করে পাঠ করুন, দেখবেন অবশ্যই ভালো থাকছেন। তো আজকের মতো আলোচনা তো এতটুকুই। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি। নমস্কার। রাধে রাধে।